আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি ছুটে চলে আসলাম নরসিংদী জেলার বেলাবো উপজেলায় আমার এক কৃষক ভাই কিভাবে আলু করছেন এবং কিভাবে পেঁয়াজ করছেন এবং কি জাত, কি বা আয় এবং কি বা ব্যয়, সবকিছুই তার সঙ্গে আমরা নিজেও জানবো, আপনাদেরকেও আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভাইয়ের সঙ্গে পরিচয় হই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাইয়ের নাম কি?
মোহাম্মদ সিরাজুল ইসলাম।
সিরাজুল ইসলাম।
জি।
সিরাজুল ইসলাম ভাই ভালো আছেন?
জি ভালো।
ভাই, এই আলু ক্ষেত কি আপনার?
জি আমার।
তো এইটুক জায়গাতে আলু যে করছেন, কয় শতাংশ জমি হবে আলুটুক খেতে?
এখন তো মনে করেন আধা ঘন্টার মতো হইব মনে হয়।
আধা ঘন্টা।
হুম।
আচ্ছা, এখানে কতটুক বীজ লাগছে আপনার?
8 কেজি।
8 কেজি।
জি।
তো আপনি যদি এর আগে কি কখনো আলু করছিলেন?
আলু মানে প্রায় বছরই খাওয়ার জন্য করি।
তো এই আপনি যে 800 টাকার বীজ লাগাইছেন, যদি আপনি খাওয়ার জন্য করে থাকেন, তো আপনি এখান থেকে কয় মণ আলু আশা করতেছেন?
এখন মনে হয় বড় জোর 3 মণ, 3 থেকে না, 4 মণ হইতো না, না।
3 মণ 4 মণ আশা করতেছেন? 3 থেকে 2.5 মণ আশা করতেছেন।
2.5 মণ আছে।
দর্শক, যেমনটা আমার সিরাজুল ভাই বলছিলেন, এখান থেকে 3 থেকে 4 মণ তিনি আলু পাবেন এরকমটা আশা করতেছেন, যদি আল্লাহ তার ফলনটা ভালো দেয় এবং সঠিকভাবে সে ঘরে নিতে পারে। দর্শক চলুন, সে পিএস করছে, পিএস বাড়িটাও দেখাই। তো সিরাজুল ভাই, আপনি তো এই পিঁয়াজ এই করছেন,
হুম।
তো এটাও তো মোটামুটি আপনি হয়তো নিজে খাওয়ার জন্য।
জি, এটা নিজে খাওয়ার জন্য।
তো আপনি যে এই যে খাওয়ার জন্য পিএস করছেন, তো এটা কি জাতের পেঁয়াজের বীজ?
এটা তারপুরি।
তারপুরি বীজ।
জি। বীজ।
ও, এই এটা যে গাড়ছেন কতদিন হলো বয়স?
এটা অনুমানিক মানে 40 থেকে 50 দিন হইব।
40 থেকে 50 দিন।
50 দিন।
তো পেঁয়াজটা যখন আপনি নিবেন, মানে উঠাবেন ক্ষেত থেকে, আরো কতদিন সময় লাগবে?
আর মনে হয় তা চৈত মাসের ফেল মনে হয়।
মানে চৈত্রি মাসে?
হ্যাঁ, চৈত্র মাস।
তাহলে মোটামুটি আরো 1 থেকে 1.5 মাস সময় লাগবে।
1.5 মাস, 2 মাস লাগতে পারে। মানে আমি বাড়তি কিরা তুলুমি নিজের খাওয়ার জন্য তো।
আচ্ছা আচ্ছা।
বাড়তি কিরা তুলতে থায় ফেস দিয়ে 1 বছর।
দর্শক, যেমনটা বলছিলেন আমার সিরাজুল ভাই, তিনি নিজেই খাওয়ার জন্য চাষ করছেন এবং সেই জন্য পরিপূর্ণ দানাটা বাড়তি হলে সে হয়তো বা এখান থেকে উঠাবে। তো এইখান থেকে আপনি এইটুক জমিতে যে পিএস করছেন, কতটুক পিএস পাবেন এরকম আশা করতেছেন?
না, না, মন দেড় এক পেঁয়াজ দিব কোনো।
2 মনের মতো আশা করতেছেন।
হুম হুম।
তো এই সাইডটাতে দেখা যাচ্ছে আপনি রসুনও করছেন মোটামুটি।
হুম হুম।
তো এই রসুন ক্ষেতটাও কি আপনারই?
জি আমারও।
তো এইখান থেকে আপনি এই রসুন মানে কতটুক আশা করতেছেন?
এখন মনে করেন 3 মণ মনে হয়ে যাবো গা।
3 মণ।
জি।
ও, এখানে এই যে আপনি যে রসুন খেতে কি কি সার ব্যবহার করছেন?
ইয়া আছে ইউরিয়া, পটাশ আর বাছুরিং টাছুরিং ব্যবহার করছি।
ইউরিয়া সার ব্যবহার করছেন, গোবরের সার কি দেওয়া যায় না?
ইউরিয়া দেওয়ান যা, গোবরের সার আমার নাই দিলে পরে তারপরে আমি দিছি না। আমি ইউরিয়া,
মানে আপনাদের এদিকে কি গরু নাই?
গরু আছে, আমি আর আমার বাইরের গরু আছে, আমি দিছি না।
দিছেন না? না,
আমি গোবর টোবর দিছি না।
গোবর টবর দিলে কি ভালো হইতো না?
ভালো হইলে কিন্তু এইটা এমন খারাপ হইতো না, ভালো হবে।
এমনও ভালো হবে। দর্শক, যেমনটা বলছিলেন তিনি গোবরের সার ইউজ করেন নাই, ইউরিয়া সার দিয়েছেন। তো আপনারা হয়তো বুঝতে পারতেছেন যে এখানে কতটুক জমি এবং কি তার আয় এবং কি তার ব্যয়। পাশাপাশি আর কি কি করছেন ভাই?
পাশে বাগুন লাগাইছি এ পাশে।
বাগুন। তো আপনি এর পাশাপাশি কি করেন? চাকরি করেন?
না ভাই, কৃষি কাজ করি।
এই কৃষিকাজের সাথেই যুক্ত আছেন, তাদের দিয়ে কি সংসার চলে?
এইবার মোটামুটি চলতেছে, এবার মোটামুটি ভালোই করছি, কিন্তু গেছে এবার সংসার চলছে না। গেছে এবার কৃষি বসে 100 টাকা কেজি বা 100 টাকা এমন বাগুন বেচছি। বাগুন বেচা তো মনে করেন আর মনে হয় 1 লাখ টাকা লিয়ে নিয়েছি আমার। এবার মোটামুটি গৃহস্থী মস্তি হল চালাইছি, ধনিয়া ফলাইছি, ফেস্তা ফলাইছি, তো বেচা মোটামুটি স্বাবলম্বী হয়েছি আশা করি।
দর্শক, যেমনটা বলছিলেন গত বছর বেগুন করে আমার কৃষক ভাই লস হয়েছিল, তো এবার মোটামুটি করে কিছুটা লাভবান। তো লাভ লস নিয়েই আমাদের জীবন, এক সময় লাভ হবে, এক সময় লস হবে। আপনারাই বিবেক করবেন, বিবেচনা করবেন সঠিক দামটা আমাদের কৃষক ভাইদেরকে দেওয়ানোর জন্য।